আর কতটা নরম হয়েছে দেখুন, একদম নরম তুলতুলে। নমস্কার বন্ধুরা, Creative Family তে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে চলে এসেছি আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি মাত্র তিনটে উপকরণ দিয়ে চিংড়ি মাছ পিঠে বানিয়ে আপনাদেরকে দেখাবো খুবই সহজভাবে। তো চলুন ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আমি বানানো শুরু করি। এখানে আমি নিয়েছি বাটির হাফ বাটি ময়দা, আর তারও হাফ নিয়েছি আতপ চালের গুঁড়ো, আর নিয়েছি পরিমাণ মতো সিদ্ধ আলু। এবার আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য, আর এখানে আমি হাফ বাটি জল নিয়েছি। এবার দিচ্ছি স্বাদ মতো নুন। এবার জলটাকে একটু ফুটতে দেবো। এবার দেখুন জলটা ফুটে উঠেছে। এবার দিয়ে দিচ্ছি ময়দা আর চালের গুঁড়ো। এবার এগুলোকে ভালো করে জলের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এভাবে নেড়ে চেড়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। গ্যাসের আঁচটা আমি এখন কমিয়ে দিচ্ছি। এরকম শুকনো শুকনো করে একটা ডো তৈরি করে নিতে হবে। এই দেখুন জলটা একদম শুকিয়ে গেছে, আর এই দেখুন কড়াইয়ের তলাতেও লেগে যাচ্ছে, আর একটা ডোয়ের মতো তৈরি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। এবার এটাকে একটা থালার মধ্যে আমি নামিয়ে নিচ্ছি। এবার এটা একটু ঠান্ডা হোক, ঠান্ডা না হলে ভালো করে মাখা যাবে না, একটু ঠান্ডা করে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এবার আলুর পুরটা বানাবো, সেই জন্য আমি সর্ষের তেল দিচ্ছি, পরিমাণ মতো দিলাম, খুব বেশি আমি দিইনি। দিচ্ছি অল্প করে পেঁয়াজ কুচোনো আর কাঁচা লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা এখানে আমি কুচিয়েছি, তবে ঝালটা নিজের নিজের পছন্দ করে দিতে হবে। এগুলোকে হালকা করে আমি ভেজে নেব। এগুলোকে হালকা করে ভেজে নিয়েছি। এবার দিচ্ছি পরিমাণ মতো হলুদ, অল্প একটু ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো। এবার এগুলোকে একটু ভেজে নিচ্ছি, কয়েক সেকেন্ড এরকম নেড়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা আলু। আলুগুলোকে একটু নেড়ে নিচ্ছি। দিচ্ছি স্বাদ মতো নুন।
আলুগুলো দেওয়ার পরও একটু কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ধনে পাতা। ধনে পাতাটা দিয়েও আমি কয়েক সেকেন্ড নেড়ে নিচ্ছি। এভাবে নেড়ে নিয়েছি খুব ভালো করে। এবার এখানে একটা আলু ঠাসা নিয়েছি, এটা দিয়ে আমি আলুটাকে এভাবে চটকে নিচ্ছি। আলুটা ভালো করে থেসে নিয়েছি, পুরটা তৈরি হয়ে গেছে। এবার পুরটা নামিয়ে নিচ্ছি। এই পুরটা নামিয়ে নিয়ে একটু ঠান্ডা করে নেবো। ঠান্ডা হয়ে গেলে নরমটা যেটা আছে না সেটা একটু শক্ত হয়ে যাবে। এবার এটা আমি ভালো করে মেখে নিচ্ছি। হালকা গরম আছে, এই গরম অবস্থাতেই ভালো করে মাখতে হবে। এ দেখুন, খুব ভালো করে আমি মেখে নিয়েছি। আর এটা দেখাচ্ছি আমি কতটা নরম মেখেছি। এই দেখুন, খুব যে শক্ত মেখেছি তাও মাখিনি, খুব যে নরম মেখেছি তাও মাখিনি। আর জলের পরিমাণটা আমি যেরকম দিলাম সেরকম যদি জলের পরিমাণটা দেন তাহলে এরকম সুন্দর একটা ডো তৈরি হবে। এবার এখান থেকে আমি লেচি কেটে নিচ্ছি। যেরকম সাইজের রুটি বানাই লেচিগুলো, এইরকম আমি লেচিগুলো কেটে করে নিচ্ছি। এবার একটা লেচি নিয়ে নিয়েছি। লেচিটাকে প্রথমে হাত দিয়ে এভাবে সুন্দর করে গোল করে নিতে হবে। অল্প একটু ময়দার গুঁড়ি ছড়াচ্ছি। এবার হাতে করে একটু লম্বা মতো করে নিচ্ছি। এরকম লম্বা একটু করে নিলে কি হবে, বেলতে সুবিধা হবে। এবার লম্বা করে বেলে নিচ্ছি। এরকম সাইজটা করলাম। একটা চামচ নিয়েছি। এবার চামচে করে আমি দাগ দিয়ে দিচ্ছি।
দাগ দিয়ে দিলাম। এবার আমি এদিকটা ঘুরিয়ে নিচ্ছি। দাগ দেওয়ার সময় খেয়াল করবেন এদিকটা যাতে না দাগটা পড়ে। এবার অল্প করে পুর নিয়েছি আর হাতে করে এরকম লম্বা করে দিচ্ছি, ঠিক মাঝ বরাবর বসিয়ে দিলাম। পুরটা একটু কম নেবারই চেষ্টা করবেন। এবার এই দুটো মুখ ধরে আমি বন্ধ করে দেবো। এই মুখটা একটু চেপে চেপে বন্ধ করে নিতে হবে, তা না হলে পুরটা বেরিয়ে যাবে, আর পুরটা বেরিয়ে গেলে এটা ভালো হবে না। এ দেখুন বন্ধ করে দিয়েছি ভালো করে। এবার একটু আমি এতে আটা একটু মাখিয়ে নিচ্ছি যাতে এটা লেগে না যায়। এবার এই দিকটা দেখুন আমি একটু এভাবে বাঁকিয়ে নিচ্ছি, দিয়ে হাতে করে এভাবে একটু চাপ দিয়ে দিচ্ছি। অসুবিধা হলে হাতে একটু ময়দা বা আটা কিংবা চালের গুঁড়ি যে কোনো একটু লাগিয়ে নেবেন। একটু বাঁকা করে দিলাম। এবার এই চামচে করে আস্তে আস্তে এভাবে দাগ দিয়ে দিচ্ছি। দেখতে সুন্দর লাগছে। এবার ছুরি দিয়ে এইখানটা একটু কেটে নিচ্ছি। এ দেখুন সুন্দর একটা লেজ তৈরি হলো। এবার এই জায়গাটা একটু চেপে দিচ্ছি। এবার ছুরিটা দিয়ে আমি পাগুলো বের করে নিচ্ছি। এরকম ধারে ধারে সরু সরু করে এভাবে কেটে নিতে হবে।
এবার দেখুন এই ছুরির ডগাটা দিয়ে এইভাবে এই পাগুলোকে একটু আমি ফাঁকা করে দিচ্ছি, এভাবে একটু বেঁকিয়ে দিচ্ছি, দেখতে সুন্দর লাগবে। বানানো সেরকম কিছু নেই, শুধু একটু হাতে সময় নিয়ে আর এটা বানাতে হবে। হয়তো একটা একটু অসুবিধা হবে, তারপরেরগুলো আবার ঠিক হয়ে যাবে। এবার এইখান থেকে যে এই দুটো আমি একটু লম্বা করে দিচ্ছি হাত দিয়ে। এই দুটো পা একটু অসুবিধা হবে, সেক্ষেত্রে হাতে একটু ময়দা নিতে হবে। এবার এই ধার থেকেও একটু কেটে দিচ্ছি, এটাও একটু এইভাবে লম্বা করে দিচ্ছি। একটু এটা চেপে দিচ্ছি ছুরিটা দিয়ে। এবার মুখটা একটু চেপে দিচ্ছি এখানটা, চামচ দিয়ে একটু দাগ দিয়ে দিচ্ছি। এখানে একটা গোলমরিচ নিয়েছি, চোখের জন্য গোলমরিচটা এখানে বসিয়ে দিচ্ছি। দেখুন তো বন্ধুরা, চিংড়ি মাছের মতো লাগছে কিনা। এইভাবে আরও আমি কয়েকটা আছে সেগুলো বানিয়ে নিচ্ছি। এ দেখুন বন্ধুরা, সব চিংড়ি মাছ পিঠেগুলো আমি বানিয়ে ফেলেছি। এবার এগুলোকে আমি সিদ্ধ করতে দেবো। আর তার আগে দেখুন কত সুন্দর লাগছে। এখানে আমি একটা হাঁড়িতে জল বসিয়েছি আর একটা ছিদ্রযুক্ত থালা নিয়েছি, এতে একটু তেল বুলিয়ে নিয়েছি। এবার এই পিঠেগুলো আস্তে আস্তে আমি দিয়ে দিচ্ছি।
এবার ঢাকা দিয়ে 10 মিনিট আমি সিদ্ধ করব। এই দেখুন বন্ধুরা, পুরো 10 মিনিট পর আমি দেখাচ্ছি আপনাদেরকে। আর এই দেখুন আগের তুলনায় কতটা ফুলে গেছে আর কতটা নরম লাগছে দেখুন। আর কাঁচা অবস্থাতে যতটা পরিষ্কার লাগছিল, সাদা ধপধপে লাগছিল, তার থেকে কালারটা একটু চেঞ্জ হয়েছে। এবার এটাকে আমি নামিয়ে নেবো আর ঠান্ডা হয়ে যাওয়ার পর আপনাদেরকে দেখাবো। এবার পিঠেগুলো ঠান্ডা হয়ে গেছে, এবার এটা থেকে আমি একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, এভাবে একবার আপনারা বানিয়ে খেয়ে দেখবেন কত সুন্দর খেতে লাগে। না বানিয়ে খেয়ে দেখলে বিশ্বাস করতে পারবেন না। সব পিঠার থেকে সেরা পিঠা এই চিংড়ি পিঠা। দেখতেও যেরকম সুন্দর লাগছে সেরকম খেতেও সুন্দর লাগবে আর বানাতেও খুব মজা লাগবে। এইভাবে বাচ্চাদেরকে যদি বানিয়ে দেন না, ওরা খুব মজা করে খাবে। আর কতটা নরম হয়েছে দেখুন, একদম নরম তুলতুলে। বন্ধুরা, আজকের এই রেসিপির ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন রেসিপির ভিডিও পেতে। আর এই দেখুন কত সুন্দর পুরটা দেওয়া হয়েছে, ফাটেও নেই কিছুই নেই, সুন্দর আর খেতে খুব সুন্দর লাগবে। ছোট থেকে বড় সবারই খুব পছন্দ হবে। এই পিঠেগুলো একবার বানিয়ে দেখুন আর অবশ্যই সবার সাথে একটু বেশি করে শেয়ার করে দিবেন। তাহলে বন্ধুরা, ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো এক পর্ব নিয়ে আপনাদের কাছে হাজির হব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।